হ্যালো বন্ধুরা, সামনেই যেহেতু হোলি, তোমাদের জন্য একটা হোলি স্পেশাল ভিডিও নিয়ে চলে এসেছি। ভাবলাম তোমাদেরকে অর্গানিক প্রসেসে আবির বানাতে শেখাই। তাই জন্য গাছ থেকে কিছুগুলো গাঁদা ফুলের ফুল তুলে পাপড়িগুলোকে ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে নিলাম। তারপর মিক্সিং বলে ওই পাপড়িগুলোকে দিয়ে একটা স্মুথ পেস্ট করে নেব। সেই পেস্ট থেকে আমরা ছাঁকনির সাহায্যে রসটাকে বার করে নেব। সেই রসটাই তো আমাদের হোলির মেন কালার। তারপরে ছাঁকনির সাহায্যে সেই কালারটা বার করে নেব। বার করতে করতেই আমাদের হাতটা পুরো ইয়েলো হয়ে গেছে, তাহলে বুঝতেই পারছো কালারটা কতটা ডিপ হতে চলেছে। তারপরে সেই রসটাকে একটা পাত্রে ঢেলে তার সাথে মিশাবো এক বোল অ্যারারুট। আমাদের এই প্রসিডিওরটা করতে টোটাল এক বোলই অ্যারারুট লেগেছে। আমি একটা স্পুন দিয়ে অ্যারারুট দিচ্ছি এক স্পুন করে, আর একটা স্পুন দিয়ে নাড়িয়ে নিচ্ছি। কেন বলো তো? না হলে অ্যারারুটটা তলায় তো জমাট বেঁধে যাবে। এইভাবে আস্তে আস্তে এই প্রসিডিওরটা করে নেবে। আর বলে রাখি, ভিডিওটা ভালো লাগলে কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থেকো। আর এর সাথে স্মেলের জন্য দিয়ে দিচ্ছি গোলাপ জল। তোমরা যে কোনো কোম্পানির গোলাপ জল এখানে ইউজ করতে পারো। তারপর এই পেস্টটাকে একটা দুটো থালার মধ্যে ঢেলে রোদে দিয়ে দেবো। এখন যেহেতু গরমকাল, একটা রোদেই মোটামুটি তোমাদের পুরোটা পেস্টটা শুকিয়ে যাবে। শুকিয়ে গেলে স্পুনের সাহায্যে তোমরা এইভাবে পেস্টটাকে তুলে কি করবে, মিক্সিং বলে দিয়ে ভালো করে গুঁড়ো করে নেবে। বাস, গুঁড়ো করে নিলেই রেডি আমাদের হার্বাল প্রসেসে হোলি। দেখতেই পাচ্ছ হোলিটা যেমন সুন্দর কালার আর তেমনি সুন্দর তার স্মেল। হোলি যেহেতু আমার ভীষণ ফেভারিট ফেস্টিভ্যাল, তাই আমি তো আর আবিরটা দেখে কন্ট্রোলই করতে পারছিলাম, তাই আবিরটা মেখেই ফেললাম। সবাইকে হ্যাপি হোলি ইন অ্যাডভান্স।